আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৬ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সরকার নতুনভাবে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে, তোমরা জানো ইতিমধ্যে। আজকে আমি মূলত তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাসটা দেখিয়ে দিব এবং মানবন্টনে যে পরিবর্তন আসছে সেটাও তোমরা দেখতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। এটার বিষয়গুলো হচ্ছে 110। এখানে উপরে লেখা আছে যে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। সো প্রথমে আমরা সিলেবাসটা দেখবো, তারপর মানবন্টনটা। সো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা সিলেবাসের লিঙ্কটা পেয়ে যাবে। ওই লিঙ্কে গিয়ে তুমি সমস্ত সাবজেক্ট ডাউনলোড করার পদ্ধতি পেয়ে যাবে। অর্থাৎ লিঙ্কে গিয়ে পিডিএফ ফাইলটা ডাউনলোড করলে সমস্ত সাবজেক্টই তুমি পেয়ে যাবে আর কি। তুমি যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কোনো, সায়েন্স, আর্টস, কমার্স। সো এখানে দেখো ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায়টা তোমাদেরকে পড়তে হবে। ভূগোল ও পরিবেশ, এই যে শিরোনামগুলো রয়েছে এই শিরোনামেরগুলা ভালোভাবে পড়বা, ফোকাস করবা এগুলাতে। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। সো এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো ভালোভাবে তোমাদেরকে আয়ত্ত করতে হবে। তৃতীয় অধ্যায় মানচিত্র গঠন ও ব্যবহার। চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল। দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। সো এই যে টপিকগুলো রয়েছে একটা অধ্যায়ের, সো এই টপিকগুলোতে তোমরা মূলত ফোকাস করে পড়াশোনাটা করবা। এখানে কয়টা অধ্যায় দিয়েছে একটু লক্ষ্য করো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা অধ্যায় দিয়েছে। সো সাতটা অধ্যায় থেকে তোমাদেরকে কোয়েশ্চেন করা হবে। সো এইগুলো অধ্যায়টা ভালোভাবে তোমরা আয়ত্ত করার চেষ্টা করবা। সো এটা ছিল মূলত সিলেবাসটা দেখাইলাম। এখন দেখাবো হচ্ছে মানবন্টনটা। সো এটা হচ্ছে দেখো প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু তোমরা এই লিঙ্কে ঢুকলে পরে পেয়ে যাবা শর্ট সিলেবাসের, যা তোমাদেরকে সরকার দিয়েছে। সো ভূগোল ও পরিবেশের মানবন্টনটা কোথায় আছে আমরা একটু লক্ষ্য করি। এই দেখো এখানে এই যে 6 নাম্বার যে অপশনটা রয়েছে, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু মানবন্টনটা সেম হবে। এই দেখো ভূগোল ও পরিবেশ, এটা হচ্ছে ভূগোল ও পরিবেশ। সো এখানে তোমাদের মানবন্টনের চেঞ্জ আসছে। চেঞ্জের মূলত একটাই জায়গা, আমরা এর আগে 60টা সৃজনশীল আনসার করে আসছি 70 মার্কের জন্য, কিন্তু এইবার সৃজনশীলের জন্য থাকছে 50 মার্ক। বাকি যে 20 মার্ক কমিয়েছে সেই 20 মার্কটা চলে যাচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, এবং বহু নির্বাচনী আগের মধ্যেই থাকছে 30 মার্ক। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নাম্বার 10, সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার হচ্ছে 2 এবং বহু নির্বাচনী নাম্বার হচ্ছে 1। সৃজনশীল তোমাদের এখানে 8টি সৃজনশীল থেকে 5টি সৃজনশীল দিতে হবে, আর 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। সো 5 10-এ 50 এদিকে, আর এদিকে হচ্ছে 10 ইন্টু 2 মানে 20 মার্ক, 70 মার্ক। আর বহু নির্বাচনী তো প্রত্যেকটাতে 1 মার্ক করে মোট 30 মার্ক, 30টা থাকবে, 30 মার্ক তোমাদেরকে দিতে হবে প্রত্যেকটা আনসার। এখানে বিষয় দ্রষ্টব্য দিয়ে লেখা দেয় 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সো তোমাদেরকে আমি এখন মানবন্টনটা দেখাই দিলাম, তারপর সিলেবাসটা দেখাই দিলাম। আশা করি যারা ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখতেছো অবশ্যই ভূগোল ও পরিবেশ সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছো। আর পরবর্তীতে আমি আর তোমাদের জন্য এসএসসি ২০২৬ ব্যাচের জন্য স্পেশালি প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন নিয়ে আসবো। সো যারা সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানাবা। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বললামই তো সাবস্ক্রাইব করবো, আর ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো বেশি বেশি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।